হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা ঘরকন্যাতে তোমাদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পমফ্রেট মাছের তেল ঝাল। এজন্য দুটো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। দেখো মাছগুলো বেশ বড় সাইজের। মাছগুলো আমি ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন নতুন আরও রেসিপি ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখানে একটা মাঝারি সাইজের আলু কেটে রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হোক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সি জারে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো সর্ষে। বন্ধুরা, এই রান্নাতে কালো সর্ষে ব্যবহার করতে হবে, কারণ কালো সর্ষে ঝাঁঝটা একটু বেশি হয়। দেখো মাছগুলো ভাজা হয়ে এসেছে। মাছগুলো এবার তুলে নেব। মাছগুলো বেশ বড় সাইজের। দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবারে সেই তেলে আলুগুলো ভেজে নিচ্ছি অল্প লবণ হলুদ দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এবারে কড়াই আরেকটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে মশলা দিয়ে দেব।
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবারে সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো 2 মিনিট মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। জলটা অল্প পরিমাণেই দিতে হবে। ঝোল ফুটে উঠেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ বড় সাইজের, তাই একটু সাবধানে রান্না করতে হচ্ছে, না হলে ভেঙে যেতে পারে। মাছ দিয়ে আরও 5 মিনিট মতো আমি রান্না করে নেব। গ্যাসের আঁচ লো ফ্লেমে রাখতে হবে। বন্ধুরা, তোমরাও বাড়িতে এইভাবে পমফ্রেট মাছের তেল ঝাল বানিয়ে খাও এবং কমেন্টে জানিও আমার রান্নাটা কেমন হয়েছে। 5 মিনিট পরে দেখো আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। এই পমফ্রেট মাছের তেল ঝাল দিয়ে গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগে। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।